হ্যালো গাইস, শুভ নববর্ষে তোমাদের সবাইকে জানাই আমার অনেক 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 ভালোবাসা। আশা করি তোমাদের মানে নতুন বছর খুব ভালো যাবে বা ভালো যাক, আমি এটা চাই। আর তার সঙ্গে আশীর্বাদ করো আমারও যেন নতুন বছর খুব খুব ভালো হয়। তো দেখো আজকে আমরা এই ব্লগটা আমি আগের দিন সেট করেছি, যেহেতু আজকে দোসরা বৈশাখ, কিন্তু এটা পয়লা বৈশাখের দিনই ভিডিও। তো সন্ধ্যের সময় আমরা একটু কী করবো, একটু ঘুরতে যাওয়ার প্ল্যান করলাম। আর তার সঙ্গে যেগুলো আমাদের নতুন খাতার সব কার্ড ছিল সেগুলোকে আমরা গিয়েছিলাম আর কি দোকানে আমরা টাকা পয়সা মেটানোর জন্যে। তো আমরা সন্ধ্যের সময় বেরিয়ে পড়লাম, সঙ্গে গোপুসোনাকেও নিয়েছি, ভালোই লাগলো নববর্ষের দিনে। তো তারপর গিয়ে দেখি সোমেশ্বরতলার যে আমাদের যে গাজনের মেলাটা হয় না, সোমেশ্বরতলার গাজন উপলক্ষে খুব বড় মেলা হয়। তো আমরা সব কেনাকাটি যা করবার ওখানে মোটামুটি করতেই লাগলাম। আর কেনাকাটি তেমন কিছু করিনি, টুকটাক আমার কিছু না, গোপুসোনার জন্য আগে একটা আমরা একটা খেলনা নিয়েছি, আর এটা ওটা দেখছিলাম, একটু খাওয়া দাওয়া। আর সোনার দোকানে একটু আমাদের বাকি ছিল, তো ওখানে মিটিয়ে দিয়ে একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে আমরা মোটামুটি মেলাটা ঘুরতে লাগলাম। আর দেখো এই সোমেশ্বরতলায় যে মেলাটা, বাবা সোমেশ্বরকে উপলক্ষ করে গাজন উপলক্ষে এই মেলাটা হয়। তো এই বাবা আমার তো এদিকে রান্না বসেছি, তো দেখো ভয়েস ওভার দিতে দিতে সরি মানে প্রেসার কুকার সিটিটা আওয়াজটা হয়ে গেল, কিছু মনে করো না, কারণ ওটা আমাদের হতেই পারে, রান্না করার ব্যাপার রয়েছে তো। তো যাই হোক, রান্না করতে করতে আমি ভয়েস ওভারটা দিচ্ছিলাম। তো যাই হোক, আমরা ঘুরছি, ঘুরতে ঘুরতে দেখছি হ্যাঁ মেলাটা প্রত্যেক বছরই বড়, খুব বড় করেই দেখানো হয়, আর মেলাটা খুব বড় হয়ও, আর অনেক অনেক লোকের সমাগম হয়। আর মেলা কথার অর্থ কী জানো তো? আমার কাছে মেলা কথার অর্থ যেটা বেসিক্যালি আমাদের বলা হয়, মেলা মানে অনেক অনেক লোকের সমাগম বা একত্রিত হওয়া। সত্যি একটা মেলা আসলে আমাদের আমরা দেখতে পাই যে অনেক অনেক মানুষ একত্রিত হয়েছে, আর কত চেনা লোকের সঙ্গে দেখা হয়, যাদের সঙ্গে অনেক দিন দেখা না হয়, মেলায় খেলায় গিয়ে দেখেছি খুব তাদের সঙ্গে দেখা হয় বা ভালো লাগে, কীরে কেমন আছিস, হ্যালো বাই বাই। আর এই যে বাবা সোমেশ্বরকে আমি একটুখানি ভিডিও করলে, হ্যাঁ এখানে সোমেশ্বর বাবাকে দেখতে পাওয়া যাচ্ছে না, কারণ ওনার যেটুকু মানে ওনার তেমন কোনো মূর্তি নেই, মানে পাথরেরই মূর্তি, কিন্তু গাজনের সময় না ওনাকে পুরো রূপোর সাজে সাজানো হয়। বাবা সোমেশ্বরের পুরো দেহ একদম রূপোর সাজ দিয়ে পুরো সাজানো হয়। তো সেটা একটা দিনের জন্য হয়, ওটা তো আবার পরের দিন খুলে নেওয়া হয়। তো বাবা সোমেশ্বরের কাছে গিয়ে গোপুসোনাকে নিয়ে আমি চারিদিকে পুরো একটু ঘুরিয়ে দিয়ে ভিডিওটা করে নিলাম। দেখো সোমেশ্বরটা অনেক লোকজন, আমরা প্রত্যেক সোমবারই ওখানে চেষ্টা করি পুজো দিতে যাওয়ার, অনেক সময় হয় অনেক সময় হয় না, কিন্তু খুব জাগ্রত বাবা সোমেশ্বর, মেমারিতেই মানে সোমেশ্বরতলা জায়গাটার নাম। তো সবাই মানে শিব শিবের যে কোনো বার উপলক্ষে ওখানেই আমাদের পুজো টুজো দেওয়া হয় বা ভালোও লাগে। তো তারপর দেখো আমরা ঘুরতে লাগলাম মেলা, চারিদিকে খাবার, ফুচকা, বাদাম, মানে কী নেই, যাবতীয় খাবারের দোকান সমস্ত বসেছে। হ্যাঁ এখন আর অত ফুচকা টুচকা আর অত রোজ রোজ ভাল লাগে না, কারণ সকাল থেকে খাওয়া দাওয়ার একটু ব্যাপার ছিল নববর্ষ উপলক্ষে। তো আমরা রাতের দিকে আর বেশি কিছু খাইনি, জাস্ট একটু ঘুরছিলাম মেলাটা। দেখো কেমন লাগছে মেলাটা, হচ্ছে কি মানে কি আসে না, সমস্ত কিছু আসে, নাগরদোলা এটা ওটা সব কিছু হয়। তো
বলছি ব্লাউজ দিয়েছিলে না?
ও আচ্ছা ঠিক আছে, এক মিনিট যাচ্ছি আমি। হ্যাঁ হুম হুম।
সেলাই মেশিনে বসে আছে।
ও আচ্ছা, আমি মেয়েটাকে পাঠিয়ে দিচ্ছি।
আবার উঠে গেলে আবার।
আচ্ছা। তো দেখো আমার ভিডিও মাঝখানে জন্য আমাকে ডাকলো ভয়েস ওভার দিতে দিতে, তো তার সঙ্গে একটু কথা বলে নিতে হলো, কারণ আমি ওই আগের দিনে কিছু জামা কাপড় সেট করতে দেওয়া ছিল, তো সেগুলো হয়ে গেছে, আমাকে বলতে এসেছিলো। তো যাই হোক, কী করবো, ভয়েস ওভার দিতে অনেক সময় অনেক কেউ ডাকে বা কথা বলতে হয়। তো মেলাটা তোমরা একটু দেখতে থাকো, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। আর সবচেয়ে বড় কথা কি জানো তো, গোপুসোনাকে বছরের প্রথম দিন আমি নিয়ে ঘুরতে বেরিয়েছি, এটা একটা বিরাট ব্যাপার, কারণ সকলেরই তো ইচ্ছা, আমার গোপুসোনার তো ইচ্ছা। তারপর নববর্ষ উপলক্ষে আগে মেন বেরোনোর কারণ কিন্তু আমার গোপুসোনাকে নিয়ে, আর গোপুসোনাকে নিয়ে বেরোলেই তো হবে না, নতুন জামা প্যান্ট পরেছে, কিন্তু তার সঙ্গে একটা নতুন খেলনা না দিলে কী করে হয়। তো নতুন খেলনা কিনে দিয়ে আমরা সব মোটামুটি মেলা টেলা ঘুরে, তারপরে আমার সঙ্গে যে বোনটা গিয়েছিলো কাকুলি, তো ও বললো যে দিদিভাই আজ এটা লটারি কাটা হবে। আমি বলছি কী বলিস? বলছে হ্যাঁ লটারি শুভ নববর্ষে কাটো, যদি ভাগ্য উদয় হয় তাহলে আজকে আমাদের উদীয়মান সূর্য আজকে একদম কী বলবো ঝকঝক করবে। আমি বলছি ঠিক আছে চ। তো মেলা দেখার পর আমরা স্টেশনের দিকে গিয়েছিলাম। তো স্টেশনে যাওয়ার পর মোটামুটি একটা টিকিটের দোকানে গেলাম, আর টিকিটটার দোকানটার নাম হচ্ছে পূজা লটারি এজেন্সি। তো ওখানে ভাই বললো দিদি ভিডিও করছেন করুন। তো আমি বললাম, দিদি বলছে ঠিক আছে আমাকে যেন ভিডিও রাখা হয়। আমি বলছি নিশ্চয়ই। তো গোপুসোনাকে দেখে তো একটা লাড্ডু দিয়ে দিল গোপুকে, আর বললো দিদি আজকে লটারি কাটুন আপনার পড়ে যাবে। আমি বলছি হ্যাঁ আমার বিরাট বড় ভাগ্য। তো যাই হোক, অনেক গল্প করতে করতে একটা লটারি আমরা চয়েস করলাম। আর তো মানে তারপর ওখানেই লটারির দোকানটা ছিল স্টেশনের কাছে ফল বাজারে। তো আমরা এবার ফিরে যাচ্ছি, ফল বাজারটা একটু ভিডিও করে নিলাম, ফুলের দোকান, ফলের দোকান, চপের দোকান। তো ওখানে আমরা দুধও কিনলাম, দুধের দোকানটা একটু দেখিয়ে দিলাম, কারণ সব কিছু এই স্টেশন বাজারটা না সব কিছু পাওয়া যায়, ফুল ফল মিষ্টি দুধ, খাওয়ার জিনিস, চপ টপ সব, মানে মার্কেটটা খুব বড়। তো তারপর আমরা মোটামুটি আমাদের সব ঘোরাঘুরি কমপ্লিট হয়ে গেল। নটার মধ্যেই আমরা টোটোয় চেপে আবার বাড়ির দিকে রওনা হচ্ছি। তা তোমরা ভিডিওটা দেখতে থাকো, কেমন লাগছে বলো। আর শুভ নববর্ষ সকলকে তোমাদের আর একবার প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জানাচ্ছি। আর পারলে আমার ভিডিওটা তোমরা একটু দেখো, আর প্লিজ লাইক কমেন্ট শেয়ার, অন্তত অন্তত চ্যানেলটাকে একটু গ্রোথ করার জন্য তোমরা আমার একটু পাশে থেকো, কারণ বড় ভিডিও তো আমার খুব একটা ভিউজ আসে না কেন বুঝতে পারি না, আর চ্যানেলটা না আস্তে আস্তে ভিউজ কমে যাচ্ছে ঠিকঠাক আপলোড দিতে না পারার জন্য না। যাই হোক, আজকের মতো এইটুকুই, ব্লগটার সঙ্গে তোমরা থেকো, দেখো, এনজয় করো। Thank you, tata, bye.